আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটা এপিসোড নিয়ে, যেখানে আমরা রাজনৈতিক গতি প্রকৃতি সম্পর্কে আলোচনা করব। তো কি মনে হয় আপনাদের, খেলা কোন লেভেলে চলছে? নির্বাচন কি আদৌ হবে? আর হলে কে বা জিতবে? আর জামাতের এতগুলো আসন ছেড়ে দেয়া, এমন কি এরকম আসনও ছেড়ে দেয়া যেখানে আসলে জনগণ প্রার্থীকে তালা মেরে রাখছে যে ওনার নির্বাচন করবেন, এবং কয়েকটা আসনে আসলে ওনার তালা খুলেই দেওয়া হয় নাই, নির্বাচনের প্রত্যাহারের সময় চলে গেছে, প্রার্থিতা প্রত্যাহারের সময় চলে গেছে। এমনকি জামাতের সাথে যার এত খারাপ সম্পর্ক, চরমোনাই কেউ জামাত আসন ছেড়ে দিছে। তো এটা পলিটিক্যাল সায়েন্সের কোন চ্যাপ্টারের মধ্যে পড়বেন আমি শিওর না, পড়ে আপনারা আমাকে একটু জানাবেন। ওকে, যে আপনি যেখানে বেগম খালেদা জিয়ার আসনেও প্রার্থী দিলেন, আপনি এরকম আসন ছাড়তেছেন, এবং এনসিপিকে ত্রিশটা আসন দেয়া, যার মধ্যে প্রায় বিশটা আসনই আসলে এনসিপি জেতার কোনো সম্ভাবনা নাই। তারপরে Bangladesh এ মামুনুল ইসলামের দল দুই ভাগ হয়ে গেছে, তাদেরকে প্রায় বত্রিশটা বা চৌত্রিশটার মতো আসন ছেড়ে দেয়া, যেখান থেকে তারা হয়তো ম্যাক্সিমাম চারটা দিতে পারবে। তো এত আসন যে বিলিয়ে দেওয়া হচ্ছে, এটা কি আপনাদের একবারও মনে হয় না যে এখানে কোনো কিছু আছে? একটা দল যে সরকারে যাবে চিন্তা করতেছে, সেরকম আসন বিলিয়ে দিচ্ছে। Bangladesh এ কি আসন টোটাল ছয়শো হয়ে গেছে যে আমি তোমাদের আজ আশি নব্বইটা আসন ছেড়ে দিলাম, আর আমি যে দুইশো দশ বা আমি একশো উনআশি বলছিলেন, আমি এগুলাতেই করলে, নির্বাচন করলেই আমি এগুলা পাশ করে ফেলবো, আমি একাই একশো একান্ন পেয়ে যাবো, এত কনফিডেন্ট। মানে এরকম মনে হইতেছে না যে ওনারা যে একশো উনআশি আসন চুজ করেছিলেন, ওনারা এখানে একশো একান্নতে জিতবেনই। ওকে, বা এরকম হয়ে যাবে বিএনপি মাত্র ত্রিশ চল্লিশটা আসন পাবে। আসলে আমার মনে হয় সম্পূর্ণ নির্বাচনটা পাতানো। ওকে, এই নির্বাচনে কোনো একটা এমন একটা দিন কি করা হয়েছে এই নির্বাচনে যে এখানে সবাই সংসদে যাবে, কারণ এখানে জামাত সংসদে যেতে হবে, বিএনপি সংসদে যেতে হবে। যদি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ না থাকে তাহলে তৃতীয় দল হিসাবে কে সংসদে যাবে? চরমোনাই। এজন্য তার আসনটি ছেড়ে দেওয়া হয়েছে। প্রফেসর ইউনূস আসলে এখানে কি করতে চাচ্ছেন, উনি একটা মিলেমিশে তৈরি করা সংসার তৈরি করে দিতেছেন, যে সবাই সংসদে যাবেন, সবাই প্রতিনিধি করবেন, আর আমাকে স্বাধীন করে দেবেন, আমাকে ছেড়ে দেবেন। এটাই হলো আসলে আমার মনে হয় এই এই নির্বাচনটা এরকমই ডিজাইন করা হয়েছে। আর এখন আপনি বলতে পারেন এত প্রতিদ্বন্দ্বিতা, হ্যাঁ এখানে দুইশো আসনের হয়তো সমঝোতা হয়ে গেছে অলরেডি, কিন্তু একশো আসন ওপেন করে রাখা হয়েছে যে এইখানে যে বেশি আসন পাবে, হয়তো এরকম হইতে পারে, এটা হাইপোথিসিস, মানে আমি একটু ধারণা করছি, এখানে কোনো বিশ্লেষণ বা প্রমাণ দিতে পারবো না, যে একশো আসন হয়তো ওপেন করে দেওয়া হয়েছে যে একশো আসনে সবচেয়ে বেশি যে পাবে সে প্রধানমন্ত্রী হবে, আর পরবর্তীরা সরকারের বিভিন্ন মন্ত্রণালয় নেবে এবং এভাবে পাঁচ বছর চলবে জাতীয় সরকার টাইপের, তারপরে হয়তো পরবর্তী নির্বাচন হবে আরও কোনো ডিজাইনে। তো এন্ড অফ the day কী হলো যে আমরা দেশবাসী আসলে আমাদের ভোটাধিকারটা হয়তো পেলাম না। ওকে, আমাদের ভোটে কে জিতবে, কে প্রধানমন্ত্রী হবে, এটা আগেই নির্ধারণ হয়ে যায়।